এটা দুনিয়ার কথা। এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে নেতা বানাবেন। যেই নেতা মাঝে মাঝে দাঁড়িয়ে থেকে প্রস্রাব করে, এরকম নেতা আছে না নাই? কথা কন না কেন? নামাজ নাই, রোজা নাই, উপরে গেলে ছবি ছবি, ভেতরে সব কাম সারতেছে, সোনা দানা একটাও নাই। অনেক সময় আমাকে বলে, হুজুর এত ডাইরেক্ট কন কেন? ডাইরেক্ট বলবো না তো কি করবো? হক কথা বলতে কি সমস্যা আছে? এই হক কথা বলার জন্য যদি আপনি আমাকে দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় করে, আমি বলবো আমাকে সৌভাগ্য, আমি শহীদের মর্যাদা পাবো। কথা বলেন ঠিক কেন? আল্লাহ বলছে, মানুষ দুনিয়া ছেড়ে যাওয়ার পরে সেদিন আফসোস করে বলবা, আহ, ওর সঙ্গে যদি না মিশতাম, ওকে যদি নেতা না মানতাম, ওকে যদি বন্ধু না মানতাম, আমি সফল কাম হতাম। সোনার ভাইরা আমার, এমন নেতার পিছে আমি তুমি ছুটছি, যেই নেতা তোমাকে আমাকে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে নাই। আজান হয়ে যায়, নেতার বক্তব্য চলতেই আছে। কথা কন না কেন? হুজুর আজকে দেখলাম পত্রিকাত লিখছে, একজন বিএনপির সেন্টু নেতা লিখছে যে কোন কোন মসজিদে জামাতের লিডারেরা, জামাতের নেতা কর্মীরা, সভাপতি সেক্রেটারি সেগুলো লিস্ট করো। হাসিনা কিন্তু লিস্ট করছিল আমাকে, আল্লাহ করছে তুমি কার লিস্ট করতেছ, আমি তোমার লিস্ট করতেছি। আলেমদের লিস্ট করেছে, আল্লাহ আসমানে ওর লিস্ট করছে। কথা বলো ঠিক কিনা? শিক্ষা নাও, শিক্ষা নিতে হবে। সোনার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, মা বোনেরা ভালো করে শুনে যান। আম্মা যান, আমার আব্বা যান, যুবক ভাইয়েরা, জীবনটাকে নষ্ট করো না। বন্ধুটাকে তুমি ভালো বানাও, আলেম দেখে বন্ধু বানাও, ইসলামের সঙ্গে যারা জড়িত তাদেরকে তুমি বন্ধু বানাও, তাদেরকে নেতা বানাও। তুমি আর তোমার নেতাকে একসঙ্গে ডাকবে, সেদিন তোমার নেতা কিন্তু তোমাকে ভুলে যাবে, তোমাকে কিন্তু পরিচয় দিবে না। কিন্তু যদি তোমার নেতা, তোমার বন্ধু যদি ভালো হয়, সেদিন তুমি আর তোমার বন্ধু ইচ্ছা মতো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে পার করে দেবে ইনশাআল্লাহ। জোরে গিয়ে এখানে একটা ছবি বাই করছে, ভালো করে দেখেন, দেখা যায় এই ছবি, এই কালামানিক দেখেন কলার পাতার উপর শুয়ে আছে। এটা থেকে যদি শিক্ষা তুমি আমি না নিয়ে পারো, সাইদির ফাঁসি রায় দিয়ে দেওয়ার পর বলে আমি কালামানিক, সাইদির ফাঁসি দিছে ওই বেটা। জনগণ এমন পিসা পিচ্ছে, সব তাল বেল ভত্তা করে ফেলছে। মারহাবা কোন, আর জোরে কোন মারহাবা। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহু আকবার। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল কর আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমরা সেই খেলোয়াড়, আমরা সেই প্লেয়ার, আমরা রক্ত দিই, শহীদ হই, কারাগার বরণ করি, দেশ ছেড়ে পালাই না, ঠিক কিনা? ওরা বলেছিল আমরা পালাই না, পলানির আজকে কোথায় পলাই নাই? কথা বলেন না কেন? ওদের কথাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যই আল্লাহ পাক এই ব্যবস্থা করে দিয়েছে। আজকে স্টেজের দিকে তাকান, প্রায় মানুষগুলো, বিশেষ করে আমার পাশে যিনাকে দেখছেন, কারাবরণ করে নাই? কথা বলেন না কেন? আমাদেরকে রাজাকার বলতো, পাকিস্তানের দালাল বলতো। যদি আমরা পাকিস্তানের দালাল হতাম পাকিস্তানে যেতাম, ঠিক কিনা? তোমরা ভারতের দালাল। বুবু এখন স্বামীর কাছে গিয়ে বসছে, সোজা হিসাব। মাও দাবি করছে। আচ্ছা বলেন তো, কোনো মাও কি তার সন্তানকে রেখে পালাতে পারে? এ কথা বলেন না কেন? কোন মা তার সন্তানকে রেখে যেতে পারে না। তুমি কেমন মা, তোমার সন্তানকে রেখে পালালে ঘটনা কি? এমন টাইট দিছে আল্লাহ, দেখো খেলা, সব সোজা হয়ে গেছে। আবার মাঝে মাঝে বলতেছে কাছেই আছে, শুট করে ঢুকবো। আমরাও করছে আসো শুট করে ঢুকবা, আমরাও ফুট করে ঢুকা তোমাকে আয়না ঘরে ঢুকে দেবো। সোজা কথা, কোনো ছাড় নাই। আসতে চাচ্ছে, আমরা তো চাচ্ছি আসো, তুমি গেলে কে? তোমাকে তো আমরা পাঠিয়ে দেই নাই। আবার হুজুর মায়া কান্না করতেছে, ওই 15 মিনিটের জন্য বেঁচে গেছি, আলু ভর্তা করতো। বাঁচে গেছো মানে আলু ভর্তা না, আরো যে কি ভর্তা হতো বুঝতে পারতেন না।